হ্যালো, আজকে চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা একটু ইন্ট্রো দিয়ে শুরু করব, একটু ইন্ট্রোটা ভালো হবে, দেখো ইন্ট্রোটা।
ওই দেও না আমারে কি করছে।
ওই তোরা মাইয়া মানুষ এরকম কেন? কেউ কিছু করলে খালি বলে কি করছে, কে কি করেছে, মানুষ কি তোকে কিছু বলতে পারবো না। এ তাই তো, কে কিছু কি বলছে? তুই না আমার গার্লফ্রেন্ড, কে কি বলছে বল?
ওই যে হলুদ ক্রিমিনালটা আমারে লোল দিছে।
নল দিছে তাই কি হয়েছে? নল দেয়া কি কোনো অপরাধ? হ্যাঁ, নল তো দিবই, তুই বট নুবরি খেলা পারস না, এর জন্যই তো তোকে নল দেয়। এই হিপ হপ লল দিছে না, একে আমি একটা thanks জানাবো, thanks. কারণ কি জানোস, তুই একটা বট, একটা নুবরি, তোকে তো আমি নল দিতে পারতাম রে, জীবনটা ধন্য হয়ে যেত। আমি আসলে আমার সাথে কাস্টম খেলাস না তুই, তোকে নল দিছে তা আমার কি? হ্যাঁ,
তোমার তো কিছু হইছে না, আমারে লোল দিছে না, আমার অপমান করছে না, এখন এটার খুঁজে বের করো।
ওটা কি তোর বাপ লাগে না তোর চাচা লাগে যে ওটা ডাক দিলে আসবো? ওইটা কই জানি তোকে লোল দিয়ে গেছে গা, ওইটা কি আর আসবো? ওইটা খেলার ম্যাচের মধ্যে পড়ছিল, এখন কি কি পারবি এই লবিতে এখানে আসবো? এখানে আসবো না, বাদ দে, বুঝছস? তারপরে ভালো করে খেলা শিখ, কেউ তোকে লল দিব না। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সকলের? এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে বলে যাবেন এবং চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।